কি রে রিয়া, আজকে এতটা সময় হয়ে গেল, রোজিনা দেখা পাচ্ছি না কেন?
তাই তো রে, ওই দেখ ও আসছে।
কি রে, আজকে আসতে তোর এতটা লেট কেন?
আর বলিস না, আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে।
আচ্ছা রোজিনা, তুই ভীতু না সাহসী?
আমি অবশ্যই সাহসী, আমি কোনো কিছুতে ভয় পাই না, আমি সব পারি।
তাহলে তোর সাহসের পরীক্ষা হয়ে যাক, কি বলিস রে রিয়া?
হ্যাঁ হ্যাঁ রোজিনা, তোর আজকে সাহসের পরীক্ষা হয়ে যাক।
বলে তো দিলাম আমি সাহসী, এখন তো আমাকে সাহসের পরীক্ষা দিতেই হবে। কি জানি শয়তানগুলা কি সব করতে বলবে।
কি রে রোজিনা, তুই এত ভাবছিস কেন? ভয় পেয়ে গেলে নাকি?
ভয় কেন পাবো, বল কি করতে হবে আমাকে?
বেশি কিছু করতে হবে না রে, ভয় পাস না। দেখ তোর পেছন দিকে ঘুরে আমাদের সাথে পড়ে টিঙ্কু, সে আসছে। ও মনে হয় তোর জন্যেই আসছে রে। বেচারাকে আর কতদিন ঘোরাবি, একটু তো সুযোগ করে দে।
মানে তোরা কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে ও তো বুঝে কি করবি, যা ওকে প্রপোজ করে আয়।
তোদের মাথা ঠিক আছে তো? এটা কোনো সাহসের পরীক্ষা? এটা বাদ দিয়ে অন্য কিছু বল।
তোকে সাহসের পরীক্ষা দিলে ওইটাই করতে হবে। তোকে তো প্রপোজ করতে বলেছি, বিয়ের কথা তো বলিনি। কি নিশা, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
ঠিক আছে, আমি রাজি। আমি তোমাকে ভালোবাসি টিঙ্কু, দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না। সেই যেই দিন থেকে তোমাকে দেখেছি আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি। সেজন্যই তো আমার পিছনে অনেক ছেলে পাগল হয়ে আছে, আমি কাউকে পাত্তা দিই না, শুধু তোমার জন্য টিঙ্কু সোনা। বেশ, আমি এখন আসি, তোমার সাথে পরে আবার কথা হবে, বাই।
এটা কি সত্যি না আমি স্বপ্ন দেখছি? একবার চিমটি কেটে দেখি তো। এত জোরে আবার কেউ চিমটি কাটে? তবে যাই হোক, আমিও তো রোজিনাকে ভালোবাসি। ওকে দেখার জন্য তো ওর পেছনে 24 ঘন্টা ছুটে বেড়াই, সেটা হয়তো ও বুঝতে পেরেছে।
তবে যাই হোক রোজিনা, টিঙ্কু মনে হয় ভাবছে তুই ওকে সত্যি সত্যি ভালোবাসিস।
ভাবলে আমার কি, ওকে দেখা পেলেই বলে দেবো যে মিথ্যা করে বলেছিলাম শুধু সাহস দেখানোর জন্য। ওকে কি আমি রিয়েলি ভালোবাসি?
ঠিক আছে, ছাড় ওইসব কথা।
হ্যালো রোজিনা, আমি টিঙ্কু বলছি।
হ্যাঁ শুনছি, বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি রোজিনা, আর সব সময় তোমার কথাই মনে পড়ছে। I love you Rozina.
এর সঙ্গে প্রেমের অভিনয় করে আমার হাত খরচাটা বের করে নেব, সঙ্গে আরও কত কিছু।
কই কিছু বলছো না কেন?
I love you too baby, আমিও না তোমাকে খুব ভালোবাসি। ঠিক আছে সোনা, আমি এখন রাখছি, আমি এখন কাজ করছি তো, কালকে তোমার সাথে রেস্টুরেন্টে দেখা করব। সরি বেবি, একটু লেট হয়ে গেল, তুমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলে বলো।
আরে না না, এই তো 30 মিনিট হলো আমার আসা। চলো চলো ভিতরে চলো।
চলো।
জানো রোজিনা, তোমাকে নিজের মতো পেয়ে আমি ধন্য, আর আমার কিচ্ছু চাই না। তুমি সাথে থাকলেই আমার সব চাওয়া পাওয়া হয়ে যাবে।
তুমি আমাকে এতটা ভালোবাসো, আমি জানলে তোমার কাছে অনেক আগেই চলে আসতাম।
কি হলো রোজিনা, হঠাৎ তোমার মন খারাপ হয়ে গেল?
তেমন কিছু না, রিয়া ফোন করেছিল তো, তাই কল ব্যাক করতে গিয়ে দেখছি রিচার্জ শেষ হয়ে গিয়েছে, তখন আমি খেয়াল করিনি।
আরে এই সামান্য ব্যাপার নিয়ে কেউ টেনশন করে? আমি আছি তো, এক্ষুনি রিচার্জ করে দিচ্ছি।
তুমি না সত্যিই আমাকে খুব ভালোবাসো, আর আমিও না তোমায় যত দেখছি তত তোমার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাচ্ছে।
কি রে রোজিনা, তোর বাড়িতে কালকে তোকে ডাকতে গেলাম, তোর মা বলল কলেজে গেছে। কলেজে এসে দেখলাম তুই কলেজে নেই, কি ব্যাপার বলতো তোর?
কি ব্যাপার বান্ধবী, কাল কলেজ ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলে?
ওহো, তোদেরকে তো বলাই হয়নি, কালকে টিঙ্কুকে প্রপোজ করেছিলাম না, তারপর বাড়ি গিয়ে টিঙ্কু আমাকে ফোন করেছিল, দিয়ে ওর ভালোবাসার কথাগুলো বলছিল।
তা কি কথা শোনালো একটু বল।
আরে ওদের গভীর ভালোবাসার কথা আমাদেরকে বলতে লজ্জা করবে না?
আরে থাম তো তোরা, তোরা তো সব জেনেই গিয়েছিস, তাহলে আমাকে জিজ্ঞেস করছিস কেন?
আরে রাগছিস কেন, বল বল, তারপর কি হলো?
ওই তো তারপরের দিন রেস্টুরেন্ট গেলাম, খাবার খেলাম, গল্প করলাম, দিয়ে কলেজ ছুটি হওয়ার সময় বাড়ি চলে আসলাম। জানিস কাল আবার আমাকে কোথায় নিয়ে যাবে? আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে।
যাই করুক, সব কিছুতে আমার আর রিয়ার ভাগ আছে, ঠিক বলছি তো রিয়া?
একদম ঠিক বলেছিস।
বেশ, যা হবে কাল দেখা যাবে, এখন চল ক্লাসে।
রোজিনা, তুমি আমাকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না তো?
না শোনা, কোনো দিনও না। পরিবার যদি নাও মানে না, তোমার কাছে চলে যাব, কিন্তু তোমাকে কোনো দিনই ছেড়ে যাব না।
আমরা বিয়ে করব, আমাদের একটা ছোট্ট সংসার হবে, এগুলো আমার কাছে স্বপ্নের মতো লাগছে।
আরে চিন্তা করো না, তোমার এই স্বপ্ন খুব তাড়াতাড়ি সফল হবে। আর কই কি সারপ্রাইজ দিবে বলছিলে জানো?
ও হ্যাঁ, তুমি চোখ বন্ধ করো।
ঠিক আছে।
চোখ খুলো।
ওহ কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি মালা পরতে ভালোবাসি, তুমি তা জানলে কি করে?
আমি তোমাকে ভালোবাসবো, আর তোমার ভালোবাসার জিনিস আমি জানবো না?
ও তাই? আরে দাঁড়া দাঁড়াও, ওই দেখো আমার বান্ধবীগুলো আসছে।
রোজিনা, ওই দেখো ফুচকালা, চলো তোমাদেরকে আজকে ফুচকা খাই।
ঠিক আছে চলো। তুমি চলে যাচ্ছ টিঙ্কু?
হ্যাঁ, আমার একটু কাজ আছে, থাকো তোমরা। যা, মোবাইলটা মনে হয় ফুচকালার কাছে ফেলে দিয়ে এসছি, যাই।
কি রে রোজিনা, তুই একে সত্যি সত্যি ভালোবেসে ফেললি নাকি?
ধুর, কি সব বলিস তোরা। আমি ভালোবাসবো তাও আবার ওই ভিখারিকে? আমি তো তোদের সঙ্গে ওকে চ্যালেঞ্জ করে ভালোবেসেছিলাম। আমি তো বিয়ে করব চাকরিওয়ালা ছেলেকে, টাকা পয়সা দেখে।
রোজিনা, আমি এসব কি শুনছি? তুমি ওদেরকে সত্যিটা বলে দাও না যে তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো। বেশ, তুমি যখন ওদেরকে সত্যিটা বলে দিতে বলছো তাহলে আমি সত্যিটাই বলে দিচ্ছি। এই শোন তোরা, আমি টিঙ্কুকে ভালোবাসি না।
আর শুনো টিঙ্কু, আজ না হলে কাল তোমাকে সত্যিটা বলতেই হতো। যাক ভালোই হলো তুমি নিজের কানে শুনে নিলে।
তুমি যে বলেছিলে আমার সঙ্গে থাকবে, পরিবার না মানলে আমার সঙ্গে পালিয়ে যাবে, এগুলো কি ভুল?
দেখো আমি তোমার জ্ঞান শুনতে চাই না, বুঝেছো? আর দেখো তুমি আমার সামনে আসবে না, আমি তোমার মুখ দেখতে চাই না।